Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নং-২৭ ভিডিও পার্ট নং 2 করব। আজকে আমরা এখান থেকে করব বল দেখে সংখ্যা বসাই। এখানে দেখো এককের ঘরে কোনো বল নেই, এই জন্য 0। দশকের ঘরে কোনো বল নেই 0। শতকের ঘরেও যেহেতু বল নেই তাহলে 0। হাজারের ঘরে কোনো বল দেখতে পাচ্ছি না, কিন্তু অযুতের ঘরে দুটো বল রয়েছে, এই জন্য 2 বসেছে। তাহলে এখানে কত হাজার হলো? দেখো হাজার লিখেছে, কত হাজার? তাহলে অযুতের ঘরে যেহেতু 2 আর হাজারের ঘরে যেহেতু 0, তাহলে এই দুটো সংখ্যা একসাথেই যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে 20। তাহলে এখানে লিখব 20,000। তাহলে 20,000কে কি করে লিখব? 2 0 0, মানে 20,000, 1 2 3টা 0, 20-র পরে 3টা 0, তাহলে কত হলো 20,000। ঠিক একইভাবে পরেরটা দেখি, এককের ঘরে কোনো বল নেই তাহলে 0, দশকের ঘরে কোনো বল দেখতে পাচ্ছি না 0, শতকের ঘরে যেহেতু বল নেই তাহলে 0, হাজারের ঘরে কোনো বল নেই তাহলে 0, আর অযুতের ঘরে 1 2 3 4 5, তাহলে কত হাজার হবে? ঠিক হাজার থেকে আমরা এই দুটো সংখ্যা একসাথেই যদি উচ্চারণ করি তাহলে এটা কত? এটুকু বাদ দিয়ে দিলে কত দেখতে পাচ্ছি? 5 0, মানে কত? 50। তাই লিখবো এখানে 50। তাহলে 50,000, তাহলে 5 0, তারপরে হাজারের পরে কত শূন্য থাকে? 1 2 3, 1 2 3, তাহলে এটা হয়ে গেল 50,000। এখানে যদি আমি কমা দিই তাহলে বুঝতে পারবে 50-এর পর একক দশক শতক হাজার, এটা একসাথেই হাজার ধরবো, তাহলে 50,000। যেমন এটার ক্ষেত্রে একক দশক শতক, তাহলে এই দুটো সংখ্যা একসাথে যদি উচ্চারণ করি তাহলে একক দশক শতক এটা হয়ে গেল হাজার, 20,000। ঠিক একইভাবে এককের ঘরে যেহেতু কোনো বল নেই তাহলে 0, দশকের ঘরে বল নেই 0, শতকের ঘরেও বল নেই 0, কিন্তু হাজারের ঘরে দুটো বল দেখতে পাচ্ছি, আর অযুতের ঘরে 1 2 3 4 5 6। তাহলে অযুত আর হাজারকে মনে রাখবে একসাথেই ধরতে হয়, তাহলে কত দেখতে পাচ্ছি? 62। তাহলে লিখবো এখানে 62,000। তাহলে 6 2 কমা দিয়ে 1 2 3 পরপর তিনটে শূন্য লিখে দিই, তাহলে কত হলো 62,000। একক দশক শতক আর 62কে একসাথেই ধরবো, তাহলে একক দশক শতক এটা পুরোটাই হাজার, তাহলে কত হচ্ছে 62,000। এরপর পৃষ্ঠা নং 28-এ আমরা এককের ঘরে যেহেতু কোনো বল নেই তাহলে 0, দশকের ঘরে কোনো বল নেই 0, শতকের ঘরে কোনো বল দেখতে পাচ্ছি না 0, কিন্তু হাজারের ঘরে বল সংখ্যা হচ্ছে 1 2 3 4, তাহলে এখানে 4 বসাবো। অযুতের ঘরে বল হচ্ছে 1 2 3 4 5 6 7, তাহলে কত হাজার হবে? অযুত আর হাজারে এই দুটো সংখ্যা আমরা একবারই দেখব, তাহলে কত দেখতে পাচ্ছি 74, 74,000। তাই লিখব 7 4, যেহেতু এই দুটো সংখ্যা একসাথেই ধরবো তাহলে বাকি কমার দেওয়ার পরে আমরা যদি তিনটে শূন্য বসাই তাহলে দেখো এতে বুঝতে সুবিধা হচ্ছে, একক দশক শতক হাজার, এটা পুরোটাকে হাজার ধরবো, তাহলে 74,000। কমা দিতেও পারি নাও দিতে পারি। পরেরটা দেখে নিই, এককের ঘরে কোনো বল নেই তাহলে এখানে বল সংখ্যা হচ্ছে 0, না থাকলে পরে 0 বসাবো। যেমন দশকের ঘরে কোনো বল নেই 0, শতকের ঘরে দুটো বল তাহলে এখানে 2, হাজারের ঘরে 1 2 তিনটে বল, অযুতের ঘরে 1 2 3 4 5 6 7 8। তাহলে এখানে লিখব অযুত আর হাজার একসাথেই ধরবো, তাহলে কত দেখতে পাচ্ছি 8 3 মানে কত 83, তাহলে এখানে লিখব 83, 83,000, তারপরে 83,000, তারপরে শত কত 2 শত, তাহলে এখানে লিখব 2 শত, কেন একক দশক শতক, বাকিগুলো তো শূন্য, তাহলে 83,200।
তাহলে একসাথে যদি লিখি তাহলে এই সংখ্যাগুলো পরপর এখানে লিখব 8 3 2 0 0। এখানে কমা যদি দিই তাহলে 83,200, কমা দিতেও পারি নাও দিতে পারি। পরেরটা দেখব। এখানে দেখো এককের ঘরে এখানে কিন্তু বল রয়েছে, কটা বল রয়েছে? একটি লাল বল রয়েছে। দশকের ঘরে তিনটি হলুদ বল, হাজারের ঘরে কোনো বল নেই তাহলে শূন্য, না শতকের ঘরে কোনো বল নেই এই জন্য শূন্য, কিন্তু এখানে হাজারের ঘরে দুটো বল রয়েছে তাহলে এখানে 2 বসাবো। অযুতের ঘরে 1 2 3 4 5, 5টি বল। তাহলে অযুত আর হাজার আমরা একসাথেই ধরবো, তাহলে কত দেখতে পাচ্ছি? 52। তাহলে এখানে লিখবো 52 হাজার, শতক তো শূন্য তাহলে শতক ধরবো না, তাহলে এটার ক্ষেত্রে যেমন অযুত আর হাজার একসাথেই ধরতে হয় তাহলে মনে রাখবে একক আর দশক একসাথেই ধরতে হয়, তাহলে কত? 31, তাই লিখবো 31, 52,031। তাহলে সংখ্যাগুলো দেখে দেখে পরপর বসাবো 5 2 0 3 1। এরপর পরেরটা দেখো, এককের ঘরে 1 2 3 4, চারটে বল, দশকের ঘরে দুটো বল, শতকের ঘরে 1 2 3 4 5টি বল, হাজারের ঘরে 1 2 3 4 5 6 7টি বল, অযুতের ঘরে 1 2 3 অর্থাৎ 3টি বল। তাহলে এক্ষেত্রে অযুত আর হাজার একসাথেই ধরবো, তাহলে কত দেখতে পাচ্ছি? 3 7 কত? 37। 37,000, এখানে শত আছে, তাহলে কত শত? শতকের ঘরে আমরা 5 দেখতে পাচ্ছি, তাহলে এখানে কোথায় লিখব? 500। আর যেমন অযুত আর হাজার একসাথেই ধরতে হয় ঠিক একইভাবে দশক আর একক একসাথেই ধরতে হয়, তাহলে কত? 24।
3 7 5 2 4। এরপর এখানে 60,020 লিখে দেওয়াই আছে, আমরা শুধু বল বসাবো। তাহলে এককের ঘরে 0, দশকের ঘরে 2, শতকের ঘরে 0, হাজারের ঘরে 0 আর অযুতের ঘরে 6। একক, দশক, শতক, হাজার, অযুত। যেহেতু 0 তাহলে কোনো বল দেব না, এখানে যেহেতু 2 তাহলে দুটো বল দিতে হবে। 0 মানে কোনো বল দেব না, এখানেও কোনো বল দেব না, কিন্তু এখানে 6 তাহলে 6টি বল দেব। 1 2 3 4 5 6। এটার ক্ষেত্রে দেখো 36,500, আগে সংখ্যাটা লিখি 36, প্রথমে 36 লিখবে, 3 6 লিখলাম 36,500, 500 মানে দুটো শূন্য, তাহলে 36,500। একক আর দশকে 0, এককের ঘরে 0, দশকের ঘরে 0, একক দশকের ঘরে 0, শতকের ঘরে 5, একক দশক শতক হাজারের ঘরে 6, অযুতের ঘরে 3 বসাবো। তাহলে 36,500। এবার এখানে যেহেতু 0 তাহলে কোনো বল দেব না, এটা যেহেতু 0 কোনো বল দেব না, এখানে যেহেতু 5 তাহলে 5টি বল দেব। 1 2 3 4 5। হাজারের ঘরে 6টি বল দেব। 1 2 3 4 5 6। অযুতের ঘরে 3টি বল দেব। 1 2 3। এরপর 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, যখনই বৃহত্তম কথাটি থাকবে তাহলে মনে রাখবে যেহেতু 5 অঙ্কের তাহলে 5টি 9 বসাবো। 3 4 5। 5 অঙ্কে যখন বৃহত্তম কথাটি থাকবে তাহলে 9 থাকবে 5টি। যদি 4 অঙ্কের বৃহত্তম বলতো 4টি 9, যদি 2 অঙ্কের বৃহত্তম বলতো দুটো 9। বৃহত্তম থাকলেই 9 বসাতে হবে। এবার কটা বসাবো সেটা এখানে বলে দেওয়াই থাকবে। তাহলে এককের ঘরে 9, দশকের ঘরে 9, শতকের ঘরে 9, হাজারের ঘরে 9, অযুতের ঘরে 9। তাহলে কটি করে বল রাখতে হবে? এককের ঘরে 9টি বল রাখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9। দশকের ঘরে 9টি বল, 1 2 3 4 5 6 7 8 9। শতকের ঘরে 9টি বল, 1 2 3 4 5 6 7 8 9। হাজারের ঘরেও 9টি বল, 1 2 3 4 5 6 7 8 9। অযুতের ঘরেও 9টি বল, 1 2 3 4 5 6 7 8 9। এরপর 5 অঙ্কের ক্ষুদ্রতম, দেখো যখন ক্ষুদ্রতম থাকবে তাহলে প্রথমটা 1, যেহেতু 5 অঙ্কের বলেছে বাকিগুলো 0। তাহলে 1 2 3 4টা হয়েছে, তাহলে আর একটা 0 বসাতে হবে, তাহলে 5 অঙ্কের হলো। দেখো 1 2 3 4 5। তাহলে 5 অঙ্কের যখন ক্ষুদ্রতম কথা পাবো তাহলে প্রথমটা 1 আর বাকিগুলো 0। ঠিক একইভাবে যদি 4 অঙ্কের চাইতো তাহলে প্রথমটা 1, বাকি 3টা 0। যদি 2 অঙ্কের চাইতো তাহলে প্রথমটা 1 আর একটা 0। যদি 3 অঙ্কের চাইতো তাহলে একটা 1, বাকি দুটো 0। তাহলে এইভাবে কিন্তু করতে হবে। আর বৃহত্তম বললে 4টি 9, 5 অঙ্কের বললে 5টি 9। তাহলে এককের ঘরে 0, দশকের ঘরে 0, শতকের ঘরে 0, হাজারের ঘরে 0, আর এখানে অযুতের ঘরে 1। তাহলে বাকিগুলোতে বল দেবো না যেহেতু 0, তাহলে এখানে শুধু একটা বল দিতে হবে। তাহলে শিখন সামর্থ্য কি? 5 অঙ্কের সংখ্যা স্থানীয় মানে বিস্তার করে লিখতে পারে। এই যে দেখো 5 অঙ্কের সংখ্যা 1 2 3 4 5, 1 2 3 4 5। এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 3-এ আমরা পৃষ্ঠা নাম্বার 29 করব।